এইদিকে ভালো আসবে, এইদিকে ভালো আসবে, এইদিকে ভালো আসবে, তুমি দেখো।
ঠাকুর দেখতে বেরিয়ে আমাদের ভেতরে যে এরম ঝামেলা হবে, বিশ্বাস করে বন্ধুরা, আমি যদি আগে জানতাম আমি বেরোতামই না। ঝামেলা আমার পেছন ছাড় না, নাকি আমি ঝামেলার পেছন পেছন করি, আজ অব্দি আমি এইটাই বুঝতে পারলাম না। দুঃখের কথা আর কি শেয়ার করবো বন্ধুরা, সরস্বতী পুজো মানে তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। গুড়েল সিঙ্গেল কাপেল লাল হলুদ শাড়িতে পুরো রাস্তাঘাট করে ধাঁধা।
কিছু কিছু মামুনি তো আবার ব্রাইডাল মেকআপ করেও চলে আসে। আরে বাবা, এটা বিয়ে না, বিয়ে না, এটা সরস্বতী পুজো, এটা মাথায় আগে ঢোকা।
কত ছেলে মেয়ে যে এই সরস্বতী পুজোর দিন ভাগার জন্য প্ল্যান করে রেখেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। বহু ছেলে মেয়ে কিন্তু এই সরস্বতী পুজোর দিন ভেগে বিয়ে করে। ওসব ভেবে আমার কোনো লাভ নেই, কারণ বিয়ে মানেই আমার কাছে বিলাসিতা। তো যাই হোক, চলো বন্ধু, তোমাদের সাথে আমি আজকে আমার ব্লগটা শেয়ার করি। আজকে আমি সকাল সকাল দেখো সেজে গুজে বেরিয়েছি, কেমন লাগছে আমাকে বলো। আর এখন যাব আমি আমাদের স্কুলে প্রথম, তারপর যাবো আমাদের কলেজে, তারপর যাবো বাউর বিতানে। আজকে আমি অনেক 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 জায়গায় ঘুরেছি, আর অনেক জায়গায় ঘোরা মানে তো সরস্বতী পুজোর শেষ নয়। ফটোশ্যুট, ভিডিও শ্যুট, ঝগড়াঝাটি, খাওয়া দাওয়া, ঘোরা, আড্ডা মারা, সব কিছু মিলিয়ে হচ্ছে সরস্বতী পুজো, বাঙালি আর একটা ভ্যালেন্টাইন্স ডে। তো বন্ধুরা, সবার প্রথম আমি চলে এসেছিলাম যেখানে, সেটা হচ্ছে আমার স্কুল। আমার বাড়ি থেকে বেশি দূর নয়। সবার প্রথম আমি স্কুলে এসেছিলাম। স্কুলে এসে মায়ের সঙ্গে ফটো তুললাম, স্যারদের সঙ্গে একটুখানি কথা বললাম, তারপর আমি চলে গেছিলাম কলেজে। তো এটা হচ্ছে আমাদের স্কুলের, এখানে আমি পড়েছি, অনেকটা সময় কাটিয়েছি। তারপর এখান থেকে আমরা সোজা চলে গেছিলাম গোবরডাঙ্গা, মানে আমাদের কলেজ। স্কুল থেকে সোজা চলে গেছিলাম কলেজে। আর এই মেঘলা ওয়েদারের জন্য আমাদের ভিতরে বেঁধে গেছিলো তুমুল ঝামেলা। মানে ফটো ভালো আসছিল না, দোষ হচ্ছিল আমার যে আমি নাকি ফটো তুলতে পারি না। কি বলবো, এই ঝামেলা শেষ হওয়ার না। ঝামেলা করতে করতে পড়ে গেছে আবার আর এক ঝামেলায়। ভাইরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল কাটছিল। যাই হোক, বিল কমপ্লিট করে আমরা সোজা চলে গেছিলাম গোবরডাঙ্গার দিকে। তারপর গোবরডাঙ্গা গেট পড়তে আমরা দেখি দীপঙ্কর দার গাড়ি, ভেতরে দীপঙ্কর দা, তার স্ত্রী সবাই বসেছিল, সামনে আরও দিদিরা ছিল। যাক, দীপঙ্কর সাথে দেখা হলো, কিন্তু কথা বলা হয়নি আমাদের। তারপর দেখো এখন চলে এসেছি সোজা গোবরডাঙ্গার দিকে যাচ্ছি আমরা। এটা হচ্ছে টাউন হল। এখন যাবে আমাদের কলেজে। কলেজে তো প্রত্যেকবার প্রচুর প্রচুর মজা হয়, খুব মজা হয়, খুব খুব খুব। আর আমি কোথাও যাই না যাই, প্রত্যেকবার কলেজে আসি একবার করে, মানে এদিক সেদিক করে কলেজে একবার আসবোই। আর আমাদের কলেজের স্পেসটাও অনেক, মানে মানে খুবই বড় স্পেস। তো সবাই ওখানে বসে ফটো তোলা, ভিডিও করা সব কিছু সবাই করে, কিন্তু আমরা সেটা করিনি। আমরা চলে গেছিলাম বাউর বিতানে, সেই জায়গাটা তোমাদের দেখাবো। জায়গাটা জাস্ট অসাধারণ ছিল। তো আমরা এখন ঢুকে পড়েছি দেখো গোবরডাঙ্গা কলেজের ভেতরে। আর এখানে না অনেক সুন্দর রঙ্গোলি করেছিল, আমি দেখছিলাম, মানে ভেতরে বাইরে সব জায়গায়। আর এখানে এখন অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়নি, মানে শুরুই হয়নি। তো দেখো কি সুন্দর এখানে মানে রঙ্গোলি করেছিল, অসাধারণ লাগছিল, অসাধারণ, আমার তো জাস্ট অসাধারণ লেগেছে। তারপর আমরা কলেজটা ঘুরলাম, দেখলাম, তারপর আমরা অঞ্জলির ওখানে ছিলাম। তারপরে কলেজ থেকে আজকে ফ্রাইড রাইস আর আলুর দম দিচ্ছিলো, দুজনে মিলে পেট মানে পুজো করলাম আর কি, কবজি ডুবিয়ে খেয়ে জাস্ট অসাধারণ লাগছিল। এত সুন্দর ফ্লেভার আসছিলো, আমি বলছিলাম আজকে আমি খেয়েই যাবো। সত্যি কথা বলতে কি আমি খেয়েই এসেছিলাম। যাই হোক, ভালোই লাগছিল, খুব ভালো লাগছিলো। এটা হচ্ছে আমাদের কলেজ, আমাদের কলেজের কালারটা একটু চেঞ্জ করেছে, কেমন লাগলো আমাদের গোবরডাঙ্গা হিন্দু কলেজ সবাই বলো কিন্তু।
তারপর এটা হচ্ছে কলেজের বাইরে, আমরা এখন বেরিয়ে যাবো, বেরিয়ে সোজা যাবো বাউর বিতানে। তো সেই উদ্দেশ্যে আমরা এখন বেরোবো। তারপর আমি একটু ফুচকা খেয়ে নিলাম। আমি গোবরডাঙ্গা অনেকদিন আসি না, আর এই কলেজের সামনে ফুচকার দোকানগুলোতে সবাই আমরা ফুচকা খুব ভালো খেতাম। সবাই জানো যে গোবরডাঙ্গার সামনে কলেজের সামনে যে ফুচকার দোকানগুলো অসাধারণ ফুচকা বানায়। আগে যখন কলেজ আসতাম না তখন রোজ খেতাম, পার ডে খেতাম ফুচকা, মিস করি সেই দিনগুলো। তো যাই হোক চলো তোমাদের এখন আমি ঘুরিয়ে নিয়ে আসি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে পাঁচপোতা বাউর বিতান জায়গাটা। মানে আজকে ওয়েদারটা ভালো না, এই ওয়েদারের জন্য আমাদের ভিতরে বেঁধে গেলো অশান্তি। আমি যতই ফটো তুলছি একটা ফটো ভালো আসছে না এই অন্ধকার, আর বেজে গেছে প্রচণ্ড অশান্তি, কি করব কি করব। তারপরে অনেক চেষ্টা করার পরে একটা জায়গা ছিল সাইডে, মানে ওই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছ, ওইখানটাতে ভালো ফটো এসছে। তারপরে দেখলাম এখানে কারা পিকনিকে এসছে, ওইদিকে নৌকা নিয়ে মাঝে ঘুরে বেড়াচ্ছে। বাস পরিবেশটা তো বুঝতেই পারছো কেমন, একদম মন ভালো করা। তো আমাদের ফটো তুলে দেওয়ার কেউ পায়নি, মানে কাউকে পাইনি। আর ওইদিকে তো উনি রেগে গেছে ওনার ফটো আসছে না বলে, সে উল্টো সিধে আমাকে যা খুশি বলে যাচ্ছিলো। তারপর আমি অনেক কষ্ট করে ফটো তুলে দিয়েছিলাম, তারপরে তো মুখখানা হাসি হাসি লাল লাল। তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম আমাদের ওইদিকে জমির দিকে সর্ষে ফুলের খেতে। বললাম যেতে, গেল না। যাই হোক, এটা হচ্ছে জামদানির এই সাইডটা, বেগুন পোতা। জায়গাটা কেমন আগে সেটা বলো। ওখান থেকে সোজা আমরা এখানে চলে এসেছি। তারপরে কটা ভাইকে বললাম আমাদের একটু ভিডিও শ্যুট করে দে। ভাইরা সত্যি কটা ভিডিও আর ফটো শ্যুট করে দিয়েছে। তারপরে একটু মনটা ভালো হয়েছে, আমারও ভালো লাগছিল, কারণ ওয়েদারটা তো ভালো ছিল না ওই জন্য। আর এই ভাইরা হেল্প করেছে আমাদের, যাক ভাইগুলো খুব ভালো। তারপর ওখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়ছি। দেখতে পাচ্ছ সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে, প্রচণ্ড ভিড় এইসব জায়গায়, মানে এই গ্রামের এই ভেতরগুলো সরস্বতী পুজো না প্রচুর ভিড় হয়, প্রচুর। ইনি তো খুব মজায় আছে, ওনার ফটো পুরো তুখর ফটো হচ্ছে, এ ওয়ান ফটো। তারপর সন্ধ্যা সন্ধ্যা হয়েছিল, তারপর আমরা চলে গেছিলাম আবার জামদানিতে একটা দাদার দোকানের সামনে। ওখানে বেশ সুন্দর সুন্দর স্ন্যাক্স ছিল, সেগুলো আমরা খাচ্ছিলাম। এইটা হচ্ছে সেই দাদাটার দোকান। দাদাটা কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার বানায়, তোমরা কিন্তু দাদার কাছে আসতে পারো। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম দাদার, অসাধারণই খাবার খাবার বানায়, তোমরা আসো দাদা এখানে ট্রাই করতে পারো। তো আমরা কিছু খাবার নিলাম দুজনে মিলে। প্রথমে একটা চা নিল, চাটা জাস্ট অসাধারণ ছিল, আমি চা খাই না। তারপরে নিলাম হচ্ছে কি চিকেনের একটা লেগ পিস হয়তো বড়, তারপর নিয়েছিলাম চিকেন কুরকুরে, আইটেম বেশ ভালোই ছিল। তারপরে ছিল চিকেন পাকোড়া, এইসব সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে সোজা এখন আমরা বাড়ির দিকে যাবো। তো তোমাদের আজকের আমার এই ব্লগটা কেমন লাগলো, মানে সরস্বতী পুজো ঘোরার ব্লগ, প্লিজ আমাকে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা সরস্বতী পুজোয় কে কেমন ঘুরলে সেটা আমাকে বলো, প্লিজ কমেন্ট করো। আমি তো আজকের দিনটা এভাবেই কাটিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। আর হ্যাঁ, প্লিজ আমার ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।